একুশে জুলাই প্রতি বছর কলকাতায় শহীদদের উদ্দেশ্যে, শহীদদেরকে সম্মান জানানোর জন্য প্রতি বছর একুশে জুলাই অনুষ্ঠিত হয়। তো আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সারা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে যারা তৃণমূল কংগ্রেসের কর্মী আছে, তাদের কাছে এটা একটা আবেগ। তার কারণ আজকে যে আইডেন্টি কার্ডটা নিয়ে ভোট দিতে যাচ্ছে বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, এই identity card, no identity card no vote এর দাবিতে মমতা ব্যানার্জি তৎকালীন রাইটার্স বিল্ডিং ঘেরাও করেছিলেন। আর ঠিক সেই সময় সিপিএমের গুলিতে এরা শহীদ হয়েছিলেন। এই শহীদদের সম্মান জানাতে একদিকে যেমন দুঃখের দিন, তেমনি তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে একটা আনন্দ এবং উৎসবের দিন। এই একুশে জুলাইয়ের জন্য প্রতিটা কর্মী তাদের বিয়ে বাড়ি, তাদের জন্মদিনের অনুষ্ঠান সমস্ত কিছু পরিত্যাগ করে শুধু একুশে জুলাই ধর্মতলায় গিয়ে শহীদদের তর্পণ জানাবেন। আপনি জানেন যে ভারতবর্ষ যখন ইংরেজদের সঙ্গে লড়াই করছিল, ভারতের মানুষ যখন ইংরেজদের সঙ্গে লড়াই করছিল, বহু মানুষ তাদের আত্মবলিদানের মাধ্যমে এবং শহীদের মাধ্যমে ভারতবর্ষের স্বাধীনতা এসেছে। বহু স্বাধীনতা সংগ্রামী ছিল, তারা আত্মবলিদান দিয়েছে। তার মধ্যে ভগৎ সিং যেমন আছে, মাতঙ্গিনী হাজরা আছে, বিনয় বাদল দীনেশ আছে, বহু স্বাধীনতা সংগ্রামী আছে। তাই ইংরেজ যখন ভারতবর্ষ থেকে চলে গেল, তাদের আত্মবলিদান, তাদের শহীদকে সম্মান জানাতে আমরা তাদের জন্মদিন, তাদের মৃত্যুদিন পালন করি। ঠিক সেই রকম আজকের আইডেন্টি কার্ড নিয়ে ভারতবর্ষের মানুষ ভোট দিতে যাচ্ছে, আর তাদের আত্মবলিদানের মাধ্যমে ভারতবর্ষের সংবিধান একটা স্বীকৃতি পেয়েছে মমতা ব্যানার্জির নেতৃত্বে। তাই একুশে জুলাই শহীদদের সম্মান জানাতে কোলাঘাটের রাজপথে ঐতিহাসিক মিছিলের মাধ্যমে একুশে জুলাই কোলাঘাট ব্লক সংখ্যালঘু সেলের উদ্যোগে আজকের ঐতিহাসিক কোলাঘাট টেকার স্ট্যান্ড থেকে বিডিও অফিস প্রায় দু হাজার মানুষ, দু হাজার তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা পদযাত্রা করলেন এবং মানুষকে বার্তা দিলেন যে শহীদদের সম্মান জানাতে, শহীদদের স্মরণ করতে তারা যেন একুশে জুলাই ধর্মতলা পৌঁছায়।
কাদের উদ্যোগে হলো এটা? কতদূর পর্যন্ত হলো? কোথা থেকে শুরু হয়েছে? কারা কারা নেতৃত্বরা ছিলেন?
কোলাঘাট ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি অমিত, কোলাঘাট ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি উজ্জ্বল ভট্টাচার্য এবং জেলা মাইনরিটি সেলের সভাপতি সানাউল্লাহ এই মিছিলে উপস্থিত ছিলেন। এছাড়াও বহু পঞ্চায়েত মেম্বার, বহু শাখা সংগঠনের নেত্রী, হকার্স ইউনিয়নের নেতারা, হকার্স ইউনিয়নের কর্মীরা সবাই একত্রিত হয়ে শহীদদের সম্মান জানানোর জন্য আজকে পদযাত্রায় অংশগ্রহণ করেছে।
আপনারা কীভাবে যাবেন? প্রস্তুতি কেমন আপনাদের?
দেখুন, কোলাঘাটের মানুষের কাছে সবথেকে সুবিধাজনক জায়গা হচ্ছে ট্রেন। বাসে গেলে অনেক দূরে বাস দাঁড় করাবে, পদ হেঁটে হেঁটে যেতে হবে। তাই কোলাঘাটের মানুষ ম্যাক্সিমাম তারা ট্রেনটাকেই সুবিধাজনকভাবে নিয়ে ট্রেনে যাতায়াত করবে। এছাড়া বাস, ছোটো গাড়ি তো যাবেই। প্রায় কুড়ি হাজার মানুষ ওই দিনকে শহীদদের সম্মান জানাতে ধর্মতলায় পৌঁছাবে।
মানে কোলাঘাট ব্লক থেকে, তাই তো? আপনার নামটা হলো?
টুটুল মল্লিক, জেলা পরিষদের সদস্য এবং কোলাঘাট ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি।